Welcome student, অ্যাপেক্সের ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, তোমাদের কাছে reasoning আরেকটি প্র্যাকটিস সেট নিয়ে হাজির হয়েছি। তোমরা জানো আমাদের সামনে ডাব্লিউবিপি কেপি এসএসসি জিডিকে কেন্দ্র করে reasoning বা জিকের সেট আমরা প্রোভাইড করছি, তারই একটা আট নম্বর সেট তোমাদের কাছে নিয়ে এসেছি। তো তোমরা দেখো, তোমরা নিজেরাও করার চেষ্টা করো, পনেরোটা করে করানো হয়, পনেরোটার মধ্যে কটা সঠিক উত্তর করছো সেটাও দেখতে পাবে নিজেরা, এবং যদি কোনো কিছু মানে তোমাদের প্রবলেম থাকে সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। তো ফার্স্ট কোশ্চেন দেখো কি বলেছে, মিসেস মিস্টার ও মিসেস বসুর চার ছেলে আছে, প্রতি ছেলের একটি করে বোন আছে, তাহলে বসু পরিবারের কতজন সদস্য? তো তোমরা এখানে উত্তর করার চেষ্টা করো কটা হবে। দেখো সাত, ছয়, এগারো, নয়, চারটে অপশান আছে। তো তোমরা ভিডিওটা পজ করে করার চেষ্টা করো, আমি এখানে তোমাদের করিয়ে দিচ্ছি। দেখো কি বলেছে, দেখো মিস্টার আর মিসেস বসু, ঠিক আছে, অর্থাৎ এরা কি না এনারা হচ্ছেন স্বামী স্ত্রী। চলো mister sorry mister and Missus, mister and Missus, ঠিক আছে। তো এনাদের বসুর চার ছেলে আছে, প্রতি ছেলের একটি করে বোন আছে, তাহলে এনাদের কি আছে, চারটে ছেলে আছে, ঠিক আছে, এবং প্রত্যেক ছেলের একটি করে বোন আছে, তাহলে বসু পরিবারের কতজন সদস্য আছে? তো তোমাদের দেখো এই সমস্ত প্রশ্নের ক্ষেত্রে যেখানে সব থেকে তোমরা ভুল করো, তো সদস্য সংখ্যা যদি আমরা গুনি গুনি তাহলে মিসেস মিস্টার আর মিসেস এরা দুজন, এদের চারজন ছেলে, তাহলে দুই আর চারে ছজন আমি পেয়েই গেলাম, ঠিক আছে। এবার বলেছে প্রত্যেকের একটি করে বোন আছে, তাহলে সেক্ষেত্রে অনেক সময় কি হয়, প্রত্যেকের একটা করে বোন ধরে নেয়, মানে ছয় আর চারে দশ জন উত্তর খুঁজে, কিন্তু তা নয়, মানে বোন একটিই আছে, বোন একটিই আছে, এই একটি বোনই তো সবাইকার এক একটা করে বোন, ঠিক আছে। তাহলে এখানে টোটাল সদস্য সংখ্যা কিন্তু বোনকে আমি একটাই ধরবো, তাহলে ছয় আর একে সাত, অর্থাৎ সাতজন টোটাল কিন্তু মেম্বার। বোঝা গেল? এখানে বলেছে প্রত্যেকের একটি করে বোন আছে, মানে বোন একজনই, তাহলে একজন বোনই প্রত্যেকেরই তো বোন, তাই জন্য বোনকে আমাদের কিন্তু একটাই ধরতে হবে, বোনকে কিন্তু ভুল করে চারটে ধরে ফেললে হবে না, ঠিক আছে। তাহলে এক নম্বরের উত্তর হয়ে গেল অপশান এ, সাতজন। নেক্সট দেখো বলছে বল শব্দটিকে ডিসিএনএন এবং এইচ এ আর এম শব্দটিকে জেসিটিও দিয়ে চিহ্নিত করলে নিচের কোন শব্দটির সাংকেতিক লিখন হবে?
D C N. তো চলো আমি লিখি D C N C T C O. তাহলে এর কোড কি হবে? দেখো এখানে প্রত্যেকটার কোড দেয়া আছে, ডাইরেক্ট কোডিং থেকে এটা দেওয়া হয়েছে। দেখো ডি এর কোড কি আছে? বি, তাহলে এখানে তুমি বি বসিয়ে দাও। সি এর কোড দেখো এ আছে, এ বসিয়ে দাও। আচ্ছা এখানে তারপরে এন আছে, এন এর কোড কি আছে? দেখো এন এর কোড এল আছে, সি এর কোড আবার এ, টি এর কোড দেখো এখানে টি এর কোড কি আছে? আর, আর বসিয়ে দাও। সি এর হচ্ছে এ আর ও এর কোড আছে এম। তাহলে B A L A R A M কোথায় লেখা আছে দেখো, এ দেখো বি এ এল, এটা না, B A L A R এটা হচ্ছে না, তাহলে এখানে দেখো B A L A R A M, তাহলে অপশন সি হয়ে গেল সঠিক অ্যান্সার। দেখো B A L A R A M, এই অপশন সিতে কিন্তু এটা আছে, তাহলে অপশন সি হয়ে গেল এখানে সঠিক অ্যান্সার। নিচে দেখো তিন নম্বরটা কি বলেছে, একটি সাংকেতিক পদ্ধতি অনুযায়ী সিস্টারকে যদি আমরা এইটটি এইট লিখি, দেখো এইটটি এইট, তাহলে জয়ফুলকে আমরা কি লিখবো? তাহলে সিস্টারকে এইটটি এইট কোন লজিকে লেখা হয়েছে না, এদের যদি প্রত্যেকটার প্লেস ভ্যালু আমরা যোগ করি, দেখো সিস্টার এস উনিশ, আই হচ্ছে নয়, এস উনিশ, টি হচ্ছে টোয়েন্টি, ই হচ্ছে ফাইভ, আর হচ্ছে আঠেরো, তাহলে এদের যোগ করলে হয় নব্বই। ঠিক আছে, এখানে দেওয়া আছে কত অষ্টআশি, মানে মাইনাস দুই করেছে, অরিজিনাল নাম্বার থেকে মাইনাস দুই করা হয়েছে। তাহলে জয়ফুল এদের যদি আমরা প্লেস ভ্যালু যোগ করি, তাহলে জয়ফুলের জে হচ্ছে কি টেন, ও হচ্ছে পনেরো, ওয়াই হচ্ছে পঁচিশ, আচ্ছা ইউ হচ্ছে একুশ আর এল হচ্ছে বারো। তাহলে এদের যদি আমরা যোগ করি, এদের যোগফল দেখব উননব্বই, তাহলে উননব্বই থেকে এখানেও মাইনাস দুই করতে হবে, তাহলে এখান থেকে মাইনাস দুই করলে আমরা কত পাচ্ছি এইটটি সেভেন, তাহলে এইটটি সেভেন হয়ে গেল সঠিক অ্যান্সার। ঠিক আছে, তাহলে অপশান ডি হয়ে গেল এখানে সঠিক উত্তর। অর্থাৎ প্লেস ভ্যালুর যা যোগফল সেই যোগফল থেকে দুই মাইনাস করতে হবে, তাহলে জয়ফুলের প্রত্যেকটা প্লেস ভ্যালুর যোগফলকে মানে যোগফলের সঙ্গে দুই মাইনাস করলে আমরা এইটটি সেভেন পেয়ে যাচ্ছি। নেক্সট চার নম্বর দেখো, যদি কোনো সাংকেতিক ভাষায় ব্রেনকে A Q B H M লেখা হয় তাহলে ওই ভাষায় ড্রেনকে কি লেখা হবে? দেখো এই ধরনের প্রত্যেকটা কোশ্চেন কিন্তু তোমাদের ডাব্লিউবিপি কেপি এসএসসি জিডিতে আসে, যে ধরনের প্রশ্ন আসছে পরীক্ষায় সেই ধরনের প্রশ্নই তোমাদের কাছে তুলে ধরছি, প্যাটার্নগুলো যাতে তোমরা আরো বুঝতে পারো এবং তোমাদের কাছে পরীক্ষায় আরো সহজ হয়, এই চেষ্টাই আমাদের অনবরত চলছে। তাহলে দেখো ব্রেন এটাকে কিভাবে লেখা আছে, দেখো আমি যদি এখানে লিখি B R A I N, এর কোড দেওয়া আছে দেখো A Q B H M. তাহলে দেখো এই আমি যদি উপর থেকে ধরি বি থেকে এ মাইনাস ওয়ান, আর থেকে কিউ মাইনাস ওয়ান, এ থেকে বি প্লাস ওয়ান, আচ্ছা আই থেকে এইচ মাইনাস ওয়ান, এন থেকে এম মাইনাস ওয়ান। তাহলে মাঝখানেরটা একমাত্র পরের লেটারটা নিয়েছে, বাকি দুদিকেরগুলো কি করেছে তার আগের লেটারটা নিয়েছে। তাহলে আমি যদি D R A I N এই শব্দ, তাহলে এটা কি হবে? ডি এর পরে কি হবে? আগে কি আছে বলো? সি, আর এর আগে কিউ, এর পর বি, I এর আগে কি এইচ, এন এর আগে হচ্ছে এম। তাহলে C Q B H M কোথায় আছে দেখো, সি কিউ বি, দেখো অপশান এ তেই আছে C Q B H M, তাহলে এখানে অপশান এ হয়ে গেল সঠিক অ্যান্সার। বোঝা যাচ্ছে? তোমরা এগুলো করবে এবং তোমরা কমেন্টে জানাবে যে তোমাদের কতটা উপকার হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে? তোমরা এগুলো করার চেষ্টা করো, প্রত্যেকে ভিডিওটা পজ করে তোমরা আগে দেখবে যে কত কম সময়ের মধ্যে এটাকে তোমরা সলভ করতে পারছো, তারপরে ভিডিওটা দেখে নেবে। দেখো পাঁচ নম্বর কি বলছে, সুতো ও কাপড়ের মধ্যে যে সম্পর্ক আছে তারের সঙ্গে কোনটির নিম্নের কোনটির সম্পর্ক আছে। তাহলে সুতো অর্থাৎ কাপড়ে থাকে সুতো, তার মানে কি না প্রথমটা দ্বিতীয়টার একটা অংশ, তাহলে তার কোথায় থাকে? দেখো দড়িতে, এটা হবে না, কঠিন হবে না, ধাতু হবে না, তাহলে জালে তার থাকে, তার দিয়েই তো জাল হয়, তাহলে অপশান সি হয়ে গেল এখানে সঠিক উত্তর। ঠিক আছে, নেক্সট দেখো কি বলেছে, P Q X Y Z একসঙ্গে খেতে বসেছে। আচ্ছা এরা একসঙ্গে খেতে বসেছে, বলছে পি হলো এক্স এর মা, এটা ব্লাড রিলেশন থেকে এসেছে, তাহলে আমাকে আঁকতে হবে। পি হলো, পি কি, পি হলো এক্স এর মা, ঠিক আছে, পি হচ্ছে এক্স এর মা, মানে পি হচ্ছে জেন্ডার হচ্ছে মহিলা, এক্স হলো জেড এর স্ত্রী, আচ্ছা এক্স হচ্ছে জেড এর স্ত্রী, X male X female, Z হচ্ছে মেল। ওয়াই হলো পি এর ভাই, ওয়াই হচ্ছে পি এর ভাই, কিউ হলো পি এর স্বামী, কিউ হচ্ছে পি এর স্বামী। এবার তোমাকে বলছি পি জেড এর কে হয়, মানে এই পি জেড এর কে হচ্ছে, তাহলে পি পি এর মেয়ে হচ্ছে এক্স, তার স্বামী হচ্ছে জেড, তাহলে জেড এর কে শাশুড়ি হচ্ছে, তাহলে অপশান ডি হয়ে গেল এখানে সঠিক উত্তর, অপশান ডি। দেখো শাশুড়ি, পি হচ্ছে জেড এর শাশুড়ি, বোঝা গেছে? নেক্সট সাত নম্বর দেখো কি বলেছে, বলছে নিচের শূন্যস্থানটি পূরণ করুন। আচ্ছা এখানে একটা সিরিজ দিয়েছে, প্রথমে আছে দেখো একশো, তারপরে আশি, কত কমেছে এদের মধ্যে? কুড়ি কমেছে। আশি থেকে চল্লিশ কত কমেছে? চল্লিশ। চল্লিশ থেকে মাইনাস কুড়ি, তাহলে আমি এখানে কি কত কমাতে পারি? দেখো এখানে কুড়ি কমেছে চল্লিশ, মানে কুড়ি, এখানে কুড়ি কি হয়েছে? যোগ হয়েছে। আবার যদি আমি এখানে কুড়ি যোগ করি তাহলে কত হয়? ষাট। তাহলে চল্লিশ থেকে যদি ষাট কমে তাহলে হচ্ছে মাইনাস কুড়ি, ষাটের সঙ্গে আমি যদি কুড়ি যোগ করি তাহলে এখানে হবে আশি। তাহলে কুড়ি থেকে যদি আমি আশি কমাই তাহলে উত্তর কত আসবে? আসছে মাইনাস একশো, ঠিক আছে? তাহলে এখানে উত্তর হয়ে যাবে মাইনাস একশো, অর্থাৎ অপশান বি হয়ে গেল সঠিক অ্যান্সার। নেক্সট দেখো, নিচের কোন কথাটি অন্যগুলির থেকে আলাদা? আচ্ছা, এখানে দেখো পরমানন্দিত, উৎফুল্ল, উল্লসিত, বিমর্ষ। তাহলে তোমরা বলো এটা কোনটা হবে? পরমানন্দ পরমানন্দিত, উৎফুল্ল, উল্লসিত প্রত্যেকটা হচ্ছে আনন্দের একটা বার্তা শব্দ। বিমর্ষটা এদের ঠিক বিপরীত, এটা হচ্ছে দুঃখের শব্দ। তাহলে বিমর্ষটা হয়ে যাচ্ছে এই তিনটে থেকে আলাদা। নেক্সট, নিচের সংখ্যাগুলির মধ্যে ভুল সংখ্যাটি নির্ণয় করো, অর্থাৎ এখানে কোনটা ভুল সেটা বার করতে বলেছে। তাহলে দেখো এখানে কি আছে, তিন, তিনের সঙ্গে যদি দুই যোগ করি, গুণ করি, তিন দুগুণে ছয় প্লাস এক কত হচ্ছে সাত, সাতের সঙ্গে আবার দুই গুণ করে প্লাস এক করলে হচ্ছে পনেরো, পনেরোর সঙ্গে দুই গুণ করলে তিরিশ প্লাস এক করলে একত্রিশ, একত্রিশ সঙ্গে দুই গুণ করলে প্লাস যদি এক করি তাহলে কত আসছে দেখো তো, একত্রিশ দুই একে দুই বাষট্টি আর একে তেষট্টি, কিন্তু এখানে দেওয়া আছে কত পঁয়ষট্টি, তাহলে এটা ভুল দেওয়া আছে, তাহলে অপশান বি হয়ে গেল সঠিক উত্তর। পঁয়ষট্টিটা হবে না, সেই জায়গায় আমাকে তেষট্টি করতে হবে, ঠিক আছে? তাহলে পঁয়ষট্টিটা এখানে ভুল আছে। দশ নম্বর দেখো কি বলেছে, দেখো ফোর পি এম থেকে দশ পি এম এর মধ্যে ঘড়ির কাঁটা দুটি কতবার সমকোণে হবে। আচ্ছা, এইখানে তোমাদের ক্লক থেকেই কোশ্চেনটা এসেছে। ক্লকের একটা সূত্র আমি শিখিয়েছিলাম, একটা কনসেপ্ট আছে, তোমরা যদি এগুলো মানে ক্লকের যদি কোনো প্রবলেম হয় তোমরা ভিডিওটা আমার দেখে নিতে পারো, প্লে লিস্টে দেওয়া আছে ক্লকের। তো এই কনসেপ্টটা তোমাদের মনে রাখতে হবে। তিনটে জিনিস শিখিয়েছিলাম, নব্বই ডিগ্রি, জিরো ডিগ্রি, একশো আশি ডিগ্রি, ঠিক আছে? এক ঘন্টায় কবার হয়, বারো ঘন্টায় কবার হয়, চব্বিশ ঘন্টায় কবার হয়, এই তিনটে জিনিস কিন্তু শিখিয়েছিলাম। তো দেখো নব্বই ডিগ্রি সবসময় মনে রাখবে, নব্বই ডিগ্রি এক ঘন্টায় হয় দুবার, বারো ঘন্টায় চব্বিশ বার হওয়ার কথা ছিল কিন্তু বাইশ বার হবে, আর আর চব্বিশ ঘন্টায় চুয়াল্লিশ বার, ঠিক আছে? এবার তোমাকে বলেছে কি চারটে পিএম থেকে দশটা পিএম, চার পিএম থেকে দশ পিএম। তাহলে দেখো ধরো আমি যদি ঘড়িটা আঁকি, একটু বিস্তারিত তোমাদের বলছি, হ্যাঁ দেখো ঘড়ি যদি আঁকি এক এক দুই তিন চার, আচ্ছা এইখানে চলো দেখো, তাহলে চার পিএম থেকে মানে কি এইখান থেকে ধরবো, এইখান থেকে আমাকে এই অবধি যেতে হবে, এর মধ্যে কতবার নব্বই, তাহলে প্রত্যেক ঘন্টায় নব্বই ডিগ্রি কভার হয় দুবার, এটা মনে রাখতে হবে। তাহলে চারটে থেকে পাঁচটা কভার হবে দুবার, পাঁচটা থেকে ছটা দুবার, ছটা থেকে সাতটা দুবার, সাতটা থেকে আটটা দুবার, এই আটটা থেকে নটা এটা হবে কিন্তু একবার, আটটা থেকে নটা এটা হবে একবার, আর নটা থেকে দশটা এখানেও হবে দুবার। এই এই যে কনসেপ্ট এটা মনে রাখতে হবে যে প্রত্যেক ঘন্টায় দুবার হলেও নব্বই ডিগ্রি প্রত্যেক ঘন্টায় দুবার হলেও এমন দুটো ঘন্টা আছে যেখানে নব্বই ডিগ্রি কিন্তু একবার করা হয়, সেটা কত না দুটো থেকে তিনটে আর আটটা থেকে নটা, এই দুটো ঘন্টা এখানেও একবার হয় এখানেও একবার হয়, বাকি সব জায়গায় দুবার। তাহলে দেখো এই চারটে থেকে দশটার মধ্যে কভার হচ্ছে দুই আর দুয়ে চার, ছয়, ছয় আর দুই আট, আট আর দুয়ে দশ আর একে এগারো, তাহলে এখানে এগারো বার ঘড়ির কাঁটা দুটি সমকোণে হবে চারটে থেকে দশটার মধ্যে, সমকোণে মানে নব্বই ডিগ্রি হবে, ঠিক আছে। তো এই কনসেপ্টটা তোমরা যদি কারোর জানা না থাকে একবার ভিডিওটা দেখে নিও, তাহলে কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট দেখো এগারোটা কি বলেছে, একটি কোড ভাষায় প্রতিটি ভাওয়েলের মানে এ ই I O এর জায়গায় তার পরের ইংরেজি অক্ষর বসানো হয় ও অন্য অক্ষরের জায়গায় আগেরটা। অর্থাৎ কি বলেছে, যেমন ধরো এখানে কি লেখা আছে এডুকেশন, এই এডুকেশনের ক্ষেত্রে তোমাকে কোডটা কেমন ভাবে ব্যবহার করতে বলেছে, বলছে ভাওয়েল যেখানে থাকবে সেখানে তার পরের লেটারটা নেবো আর কনসোনেন্ট যেখানে থাকবে তার আগের অক্ষরটা। তাহলে ই ভাওয়েল, ই এর পরে কি এফ, ডি কনসোনেন্ট, ডি এর আগে কি সি, you vowel V হবে, সি কনসোনেন্ট বি হবে, এ ভাওয়েল বি হবে, টি কনসোনেন্ট এস হবে, I vowel J হবে পরের অক্ষরটা, ও ভাওয়েল পি হবে, এন এর আগের কি এম। তাহলে দেখো এফ সি ভি কোথায় আছে, F C V B B S J P M, এই দেখো অপশান সি এরটা হয়ে গেল সঠিক উত্তর, F C V B B S J P M. তাহলে option option C option C হয়ে গেল সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট দেখো বারো বলছি একটি বাস্কেটে কমলা লেবু প্রতি মিনিটে দ্বিগুণ হয়, বাস্কেটটি ভর্তি হতে যদি এক ঘন্টা লাগে তাহলে ওটি কখন অর্ধেক ছিল? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন reasoning এর এবং বুদ্ধির প্রশ্ন এটা, তোমরা এটা প্রত্যেকে উত্তর করো, দেখো উত্তরটা তোমরা করতে পারো কিনা, ঠিক আছে। কি বলেছে না একটি বাস্কেট বলে কমলা লেবু প্রতি মিনিটে দ্বিগুণ হচ্ছে, তাহলে সেক্ষেত্রে বাস্কেটটি ভর্তি হতে এক ঘন্টা সময় নিচ্ছে, তাহলে অর্ধেক কখন ছিল? আচ্ছা এখানে একটা দেখো বলছি এক ঘন্টা মানে ষাট মিনিটে বাস্কেটটি ফুল হয়ে যাচ্ছে, ষাট মিনিটে বাস্কেটটি ফুল হয়ে যাচ্ছে, তাহলে অর্ধেক কখন ছিল? প্রত্যেক মিনিটে যদি দ্বিগুণ হয়, প্রত্যেক মিনিটে যদি দ্বিগুণ হয় তাহলে নিশ্চয়ই উনষাট ঠিক তার আগের মিনিটে অর্ধেক ছিল। আগের মিনিটে উনষাট মিনিটে অর্ধেক থাকলে তবেই তো তার পরের মিনিটে দ্বিগুণ হয়ে যাবে, মানে ফুল হয়ে যাবে। বোঝা গেল? তাহলে এখানে উনষাট মিনিট হয়ে যাচ্ছে কিন্তু সঠিক উত্তর। এটা কিন্তু খুব বুদ্ধির একটা প্রশ্ন, অনেকে তাড়াহুড়োর মাথায় ভুল করবে, এটা একদম দেখে নাও, এটা পরীক্ষায় আসতেই পারে। তাহলে কি এক ঘন্টা, তার ষাট মিনিটে সে পরিপূর্ণ হচ্ছে, তাহলে অর্ধেক কখন ছিল? নিশ্চয়ই তার আগের মিনিটে উনষাট মিনিটে সে অর্ধেক ছিল, তাই তার পরের মিনিটে সে পরিপূর্ণ হয়ে গেল। বোঝা গেল? তাহলে অপশান ডি হয়ে গেল সঠিক উত্তর। নেক্সট দেখো কি বলেছে, দুটি গাড়ি একই স্থান থেকে উল্টো দিকে রওনা হয়, আট কিমি চলার পর প্রতিটি গাড়ি থামে ও বাঁ দিকে আরো ছ কিমি চলে, গাড়ি দুটির মধ্যে দূরত্ব এখন কত? তাহলে দেখো এখানে কি বলেছে না, দুটি গাড়ি দুটি, ধরো এটা একটা মেন পয়েন্ট, এইখান থেকে দুটি গাড়ি দুদিকে রওনা শুরু করলো, এও এদিকে গেল এও অপর দিকে গেল, কত না আট কিমি করে গেল প্রত্যেকেই, প্রত্যেকেই আট কিমি যাওয়ার পর দাঁড়ালো এবং প্রত্যেকেই বাঁ দিকে ছ কিমি গেল, তাহলে এও এদিকে গেছিলো এদিকে, তাহলে এর বাঁ দিক কোনটা? এর বাঁ দিক হচ্ছে এইটা, তাহলে এখানে ছ কিমি, আর এর বাম দিক হচ্ছে এইটা, এখানে ছ কিমি। এখন বলছে গাড়ি দুটির মধ্যে দূরত্ব কত, মানে এর থেকে এর দূরত্বটা কত সেটা বার করতে হবে। তো দেখো এইখানে আমাকে কিরম ভাবে বার করব, এই অতিভুজটার দৈর্ঘ্য বার করো, এই অতিভুজটার দৈর্ঘ্য বার করো, তাহলেই হয়ে যাবে। তাহলে আমরা কি অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার, তাই ছত্রিশ প্লাস চৌষট্টি কত হচ্ছে একশো, একশো অতিভুজের স্কোয়ার মানে এটা কত দশ, এটাও কত হবে দশ, তাহলে দশ আর দশে কুড়ি কিমি। তাহলে এদের ডিস্টেন্সটা টোটাল হয়ে গেল কুড়ি কিমির ডিস্টেন্স, অর্থাৎ দুটো গাড়ির মধ্যে দূরত্ব হচ্ছে এখন কুড়ি কিমির দূরত্ব। বোঝা গেল? নেক্সট দেখো চোদ্দটা কি বলেছে, নিচের বর্ণ সমষ্টিগুলির মধ্যে কোনটি অন্যদের থেকে আলাদা। তাহলে এইগুলো দেখো, এগুলো তোমাকে পড়ে পড়ে দেখতে হবে কি আছে। দেখো বি সি ডি ই, এটা এইরকম লজিক্যালি সাজানো আছে। ও পি কিউ আর এটাও তাই আছে, O P Q R. G H I J এটাও তাই, এম এন ও পি এটাও তাই, কিউ আর এস টি হওয়ার কথা ছিল কিন্তু এখানে আছে ইউ. তাহলে এটা কি, এটা অন্যদের থেকে আলাদা। যে লজিকে এই চারটে গেল লাস্টেরটা কিন্তু সেম লজিক হলো না। তাহলে option A Q S Q S are you, এটা কিন্তু আলাদা হয়ে গেল, ঠিক আছে। নেক্সট এবং লাস্ট কি বলছে দেখো, কোনো সাংকেতিক ভাষায় ছশো সতেরো সিক্স ওয়ান সেভেন এর অর্থ হলো সুইট অ্যান্ড হট, সাতশো পঁয়ত্রিশ এর অর্থ হচ্ছে কি কফি is sweet, দুশো তেষট্টি টি is hot. তাহলে কফি, কফির এর অর্থ কি, ঠিক আছে। তাহলে কফি কোথায় আছে দেখো, এখানে নেই, কফি is sweet, তাহলে কফি একমাত্র দ্বিতীয়টাতেই আছে, সরি কফি একমাত্র দ্বিতীয়টাতেই আছে, কোনটা সাতশো পঁয়ত্রিশ এটা। তাহলে যেহেতু কফি একমাত্র দ্বিতীয়টাতেই আছে, তাহলে তোমাকে সেই ক্ষেত্রে এমন একটা ওয়ার্ড নিতে হবে, মানে সংখ্যা নিতে হবে যেটা বাকিতে নেই। তাহলে আমি যদি সাত নিই, দেখো সাত এখানেও আছে, সাত কখনোই হবে না। যদি তিন নিই, তিন দুশো তেষট্টির এখানে, তাহলে একমাত্র এখানে দেখো পাঁচ, পাঁচ কোথাও নেই, পাঁচ কোথাও নেই, তাহলে কফির জন্য আমরা কিন্তু পাঁচ এইটাকেই নেবো, অপশন সিটাকেই নেব, ঠিক আছে। তো স্টুডেন্ট আজকে তোমাদের সঙ্গে এই পনেরোটা আলো সেট আমি আলোচনা করলাম, কোশ্চেন আলোচনা করলাম। আশা করি এই ধরনের প্রশ্নই তোমাদের কাছে আসবে, যে ধরনের প্রশ্ন আসবে বা আসার মতো সেই ধরনের প্রশ্নগুলি তোমাদের কাছে হাজির করছি। বেশি করে লজিক্যাল reasoning এর উপরে জোর দিচ্ছি, তার কারণ হচ্ছে এইগুলোতেই স্টুডেন্টদের অনেক অসুবিধা হয় তোমাদের। তো তোমরা ভিডিওগুলো দেখো এবং শেয়ার করো, প্রচুর শেয়ার করো, যাতে তোমাদের অন্যান্য বন্ধু বান্ধবরাও এইটা দেখে উপকৃত হয়। তোমাদের সাপোর্টই কিন্তু আমাদের ভরসা, আমাদের আরো ভিডিও বানানোর কিন্তু মানে উৎসাহ প্রদান করে। তো তোমরা এইভাবে আমাদের সাপোর্ট করতে থাকো, আমরাও তোমাদের যত মানে যতটা পারবো ততটা আমরা আমাদের তরফ থেকে তোমাদের হেল্প করব। তো তোমাদের বেস্ট প্রিপারেশন তোমরা নাও, সামনেই পরীক্ষা, ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই সমস্ত পরীক্ষা ডাব্লিউবি কেপি এসএসসি জিডি হয়ে যাওয়ার কথা। তো হাতে কিন্তু সময় নেই, তোমরা নিজেদের প্রিপারেশন জোর কদমে শুরু করো, একদম পরীক্ষা পর্যন্ত কোনো দিকে না তাকিয়ে নিজের প্রিপারেশন তৈরি করো। মাথায় একটাই রাখো যে এইবারেই আমাকে কিন্তু আমার লক্ষ্যে পৌঁছতে হবে। তো আজকে এই কটা কোশ্চেন তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওয়। Thank you.